Welcome my dear friends, welcome to everyone to my channel Bhudev here. আশা করি সবাই খুব ভালো আছো। অ্যান্ড আজকে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, সো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই ইংরেজি শেখো ভালো মতো করে, বাট মাতৃভাষাকেও সম্মান করো, মানে মাতৃভাষার প্রতি যথেষ্ট গুরুত্ব আরোপ করো এবং মাতৃভাষাকেও ইংরেজি শেখার সাথে সাথে সমান তালে নিয়ে চলো, ঠিক আছে? এটুকুই রিকোয়েস্ট রইল আজকের দিনে। যাই হোক, আজকে আমাদের সেশনটা হচ্ছে BLOOD RELATION সম্পর্কিত। আজকে আমরা BLOOD RELATION reasoning এর একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তো আমরা BLOOD RELATION সলভ করতে শিখবো। তো দেখো, BLOOD RELATION reasoning এর এমন একটা চ্যাপ্টার যেটাতে কিন্তু ভালো করে যদি একটু তুমি বোঝার চেষ্টা করো যে ব্লাড রিলেশনের মধ্যে কিন্তু তোমাকে ও আনসারটা দিয়ে দিয়েছে, কোয়েশ্চেন পেপারে আনসারটা তোমাকে দিয়ে দিয়েছে, জাস্ট এলোমেলো করে বলেছে, সেটা তোমাকে সাজিয়ে গুছিয়ে তারপর তোমাকে দুজনের মধ্যে সম্পর্কটা বের করে লিখতে হবে, ঠিক আছে? মানে তুমি এরকম করে ভাবতে পারো যে একটা ক্রাইম সিনের তুমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডেটা কালেক্ট করেছো, বাট ডেটাগুলো হেপাজেটলি তোমার কাছে আছে, সেই ডেটাগুলো যদি তুমি পরপর পরপর সাজাও তাহলে তুমি আসল ক্রাইমটা কে করেছে সেটা বুঝতে পারবে। তো এরকমই ব্যাপারটা খানিকটা ধরে রাখতে পারো যে তোমাকে এলোমেলো করে বলবে, সেটা তোমাকে সাজাতে হবে। এরপর বলি, এগুলো করার অনেক প্রসেস আছে, ঠিক আছে? বিভিন্ন ধরনের প্রসেস তুমি ইউটিউবে যদি দেখো বিভিন্ন ধরনের প্রসেস তুমি দেখতে পারবে। তো আমি ওই প্রসেসগুলোর মধ্যে আমি পার্সোনালি যে প্রসেসটাতে কোয়েশ্চেনগুলো সলভ করি সেটা হচ্ছে ট্রি, একটা ট্রি, ফ্যামিলি ট্রি বানাবো এবং সেই ফ্যামিলি ট্রি থ্রু আমরা সলভ করার চেষ্টা করব। এবং সলভ করতে করতে আমি জেনারেলি আমি যেরকম প্র্যাকটিস করি, আমার অভ্যাস হয়ে গেছে, মেল যদি কোনো ক্যান্ডিডেট থাকে আমি তাকে প্লাস সাইন দিয়ে ডিনোট করি, ফিমেল ক্যান্ডিডেট থাকলে মাইনাস সাইন দিয়ে ডিনোট করি। এবার এটার মধ্যে কেউ বিতর্ক যাবে না যে কেন মেলকে পজিটিভ, মানে কেউ কেউ ভাবতে পারে যে মেল বলতে আমি পজিটিভ এবং ফিমেল বলতে নেগেটিভ বোঝাতে চাইছি, এরকম একদমই না। তুমি চাইলে ফিমেলকেও প্লাস দিয়ে এবং মেলকে মাইনাস দিয়ে ডিনোট করতে পারো, এরকম কোনো বাঁধা ধরার নিয়ম নেই। বাট আমার যেহেতু প্র্যাকটিস করা হয়ে গেছে, অভ্যেস হয়ে গেছে, আমি মেলকে পজিটিভ এবং ফিমেলকে নেগেটিভ দিয়ে ডিমার্কেট করছি। এবং আরেকটা কথা বলি, যদি দুজন স্বামী স্ত্রী হয়, কাপল কোনো সম্পর্ক আসে, তাহলে তাদের মাঝখানে একটা বড় পজিটিভ সাইন দিয়ে তাকে ব্র্যাকেট করে দিলে বুঝতে সুবিধা হয় যে এরা হচ্ছে বিবাহিত স্বামী স্ত্রী। ওকে, এরপর আমরা দেখো শুরু করছি। তো দেখো, এই টাইপের কোশ্চেনগুলো সলভ করতে গেলে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, জেনারেশন অনুযায়ী কাকে ওপরে লিখবো কাকে নিচে লিখবো, এই ব্যাপারগুলো কিন্তু তোমাকে একটু মাথায় রাখতে হবে। কাকে উপরে লিখবো, কাকে নিচে লিখবো, কাকে আমি নিজের সাথে লিখবো, ঠিক আছে? তো দেখো, এগুলোকে জেনারেশন বলা হচ্ছে। তো দেখো, প্রথমে আমি নিজেকে লিখি। দেখো, প্রথমে আমি নিজে থাকছি, মানে কি সেলফ।
সেলফ থাকছি মানে হচ্ছে নিজে থাকছি। আচ্ছা, আমার সাথে সাথেই তো আমার সিস্টার থাকবে, আমার ব্রাদার থাকবে, ঠিক আছে। এবার দেখো বোন দিদি হতে পারে, ভাই দাদা হতে পারে, আমি এল্ডার গুলো আর লিখছি না, ঠিক আছে। আর এখানে কে থাকতে পারে? Sister in law, sister in law থাকবে তোমার লাইনে, সিস্টার ইন ল থাকবে তোমার লাইনে। নেক্সট থাকবে ব্রাদার ইন ল, ঠিক আছে, ব্রাদার ইন ল, এগুলো একসাথে থাকবে। আর যদি ভালো করে দেখো তাহলে থাকবে তুমি আছো, তোমার বউ থাকবে, ওয়াইফ থাকবে, তুমি যদি মেয়ে হও তাহলে তোমার হাজবেন্ডও থাকবে একসাথে একই লাইনে। আর হতে পারে মাসির ছেলে, পিসির ছেলে, কাজিন যেগুলোকে বলা হয়। মোটামুটি এই কয়েকটা হচ্ছে এক সারিতে থাকবে, একটা লাইনে থাকবে, ঠিক আছে। এরা একটা জেনারেশনের মধ্যে পড়ে যাবে, বোঝাতে পারলাম? এরপর এর থেকে এক জেনারেশন আগের কথা যদি আমি বলি, তাহলে এই জেনারেশনের আগের কথা যদি বলি তাহলে এখানে কে কে থাকবে? মা থাকবে, বাবা থাকবে, ঠিক আছে, আঙ্কেল থাকবেন, আন্টি থাকবে, আর কে থাকতে পারে? শ্বশুর মশাই থাকতে পারে, father in law, father in law. শ্বশুর মশাই যখন থাকছেন তাহলে শাশুড়ি, শাশুড়ি মাদার ইন ল, ঠিক আছে। আর এখানে পড়তে পা ম্যাটারনাল আঙ্কেলও পড়ে যাবে, মামা যেটাকে বলে ম্যাটারনাল আঙ্কেল, সাথে সাথে আন্টিও করে দাও, ম্যাটারনাল আন্টি, মামি, ঠিক আছে। মানে এই তোমার আগে এরা হচ্ছে এক জেনারেশন, তোমার থেকে এক জেনারেশন আগে, বোঝাতে পারলাম? তোমার থেকে এক জেনারেশন আগে। তোমাকে এই ব্যাপারটা সম্বন্ধে খুব ক্লিয়ার থাকতে হতে পারে যে একটা লোক, আমি ধরো একজনের রেসপেক্টে বলছি আর একটা লোকের ব্যাপারে বলা আছে, সে এর থেকে কত জেনারেশনের আগে, সেই কনসেপ্টটা তোমার মনে ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে। এরপর এর থেকেও যদি মাদার ফাদারের থেকেও যদি আগে যে দাদু ঠাকুমা থাকতে পারে, তাহলে গ্র্যান্ডফাদার থাকবেন, ঠিক আছে, grandfather, grandmother, grandfather, grandmother. আর ওই মামা, মানে মামা বাড়ির দিক থেকে যদি যাও তাহলে সাথে সাথে maternal grandfather, maternal grandfather and maternal grandmother. Maternal মানে মায়ের মা, মায়ের বাবা, ঠিক আছে। তাহলে তুমি যদি ধরে নাও এটা ফার্স্ট জেনারেশন, এর থেকে আর থাকে না, তাহলে এটা সেকেন্ড জেনারেশন, তাহলে এটা হলো থার্ড জেনারেশন। এরপর এরপর থার্ড জেনারেশন হয়ে গেল। এরপর এখান থেকে ফোর্থ জেনারেশন বা এর পরের জেনারেশনে কে থাকবে? তুমি। তাহলে তোমার পর কি হবে? তোমার পর তোমার ছেলে হবে, তোমার মেয়ে হবে, ঠিক আছে? তোমার পর কি হবে? তোমার ছেলে হবে, তোমার মেয়ে হবে। তোমার ভাইয়ের ছেলেরা যদি হয় তাহলে নেফিউ হতে পারে, নাইস হতে পারে, অর্থাৎ ভাইপো ভাইজি এগুলো থাকতে পারে। আর এখানে কে থাকতে পারে? আর এখানে সন ইন ল থাকতে পারে, son in law, daughter in law, daughter in law, ঠিক? তোমার ছেলে থাকছে মানেই তো তোমার সান ইন ল থাকছে, তোমার মেয়ে থাকছে মানেই তো তোমার ডটার ইন ল থাকছে, এরা একই ক্যাটাগরিতে পড়ছে, ঠিক আছে? মানে তোমার ছেলে থাকলে তো তুমি এখানে আছো, তোমার বউ এখানে আছে, তাহলে তোমার ছেলে এখানে থাকলে তো সেই লাইনে তোমার ছেলের বউও থাকবে, তাহলে তোমার ছেলের বউ মানেই তো সে হয়ে গেল পুত্রবধূ, ডটার ইন ল। তাহলে এটা হচ্ছে ফোর্থ জেনারেশন। এর পরেও যদি নেক্সট জেনারেশন পর্যন্ত থাকতে পারে তাহলে grand grandson, grandson and granddaughter, grandson and granddaughter, এরা থাকলো একটা জেনারেশন। তুমি এদেরকে ফিফথ জেনারেশন বলতে পারো। এবং এর পরেও থাকতে পারে যে মানে এখানে যেরকম গ্রেট গ্র্যান্ডফাদার যেরকম থাকে ওপরের দিকে, সরি এটার থেকে আরো একটা উপরে হতো গ্রেট গ্র্যান্ডফাদার, তাহলে এখানে হতো গ্রেট গ্র্যান্ডসন, প্র যেটাকে বলা হয় প্রপিতামহ বা এইসব। বাট যাই হোক, তোমার এটার মধ্যেই হয়ে যাবে, অধিকাংশ কোয়েশ্চেন এটার মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এরপর এটা তো আমি জানলাম, বাট আমি এই কোশ্চেন এটা অ্যাপ্লাই করব কিভাবে? না, এটা কোশ্চেনে অ্যাপ্লাই করতে গেলে আজকে আমরা কিছুগুলো কোয়েশ্চেন আলোচনা করব এবং এগুলোর অ্যাপ্লিকেশনটা আমরা দেখব। তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি, যদি আমার আমার হিসেবে আমি যে হিসেবে করি, মেল ক্যান্ডিডেট পেলে আমি তাকে পজিটিভ দিয়ে ডিনোট করি, ফিমেল ক্যান্ডিডেট পেলে আমি তাকে নেগেটিভ দিয়ে ডিনোট করি। যদি কোনো কাপল পাই তাহলে ধরে নাও এ আর বি, ধরে নাও এ আর বি হচ্ছে একটা কাপল, আমি এইভাবে ডিনোট করি, এই হলো এ একটা বড় প্লাস, এই হলো বি, এই হলো ব্র্যাকেট। এটা দেখে বোঝা যায় যে এরা স্বামী স্ত্রী। এবার কোয়েশ্চেনে যদি বলা থাকে কে মেল কে ফিমেল, তাহলে তুমি ছোট্ট করে ধরো এ মেল ধরো, ঠিক আছে? আচ্ছা এইদিকে ধরে নাও এ ফিমেল, তাহলে এর এখানে একটা মাইনাস দিলে, বি মেল তাহলে বি এর এখানে একটা পজিটিভ দিলে, তাহলে এর দ্বারা বোঝালো যে বিটা মেল এটা ফিমেল, আর মাঝখানের প্লাস মানে হচ্ছে এরা পরস্পর পরস্পর স্বামী স্ত্রী কাপল। বোঝাতে পারলাম? চলো এরপর আমরা কতগুলো কোয়েশ্চেন করব, কোয়েশ্চেনগুলো করলে আমাদের মোটামুটি হয়ে যাবে, ক্লিয়ার হবে। চলো প্রথম প্রশ্ন, Pointing to a man a lady said. একটা ম্যান আছে, সেই ম্যানটাকে বা একটা পুরুষ মানুষ আছে, সেই মানুষটাকে দেখে একজন মহিলা বলছেন, his mother is the only daughter of my mother, how is the lady related to the man. তাহলে পয়েন্টিং টু এ ম্যান, মানুষটাকে দেখে এ লেডি বলছে his mother, his mother বলতে ম্যানের মাদার, তাহলে ম্যানস ম্যানস মাদার।
মানে ওই পুরুষটার মা is the only daughter. তাহলে অনলি ডটার মানে কি? এ ডটার মানে এর মা বা বাবার ব্যাপারে বলা আছে, সেটা my mother. My mother মানে হচ্ছে ওই লেডিসটার মাদার। তাহলে how is the lady related to the man? How is the lady related to the man? তার মানে এই ছকটার থেকে তুমি কি বুঝতে পারছো যে his mother মানে ওই লোকটা আছে, এইটা ধরো ওই লোকটা ম্যান, তার এটা ধরো মা, ঠিক আছে। অনলি ডটার একমাত্র মেয়ে অফ my mother, আমার মায়ের একমাত্র মেয়ে। তাহলে আমার মায়ের একমাত্র মেয়ে বলতে হচ্ছে, আমার মায়ের একমাত্র মেয়ে মানে তো ওর মাটাই, ওর মাটাও আমার মা। তাহলে how is the lady related to the man? তাহলে লেডিটা ওই ম্যানের কে হচ্ছে? মা হচ্ছে। কারণ কি, তার মায়ের একমাত্র মেয়ে বলেছে, তার মানে ম্যানটার মাও যা লেডিটার মাও হচ্ছে তাই, একই জন, ঠিক কিনা? তাহলে ওই জন্য এখানে প্রশ্নটা বলেছে ম্যানটার সাথে লেডিটার কি সম্পর্ক, না মায়ের সম্পর্ক। বোঝাতে পারলাম? পরের প্রশ্ন চলে যাও। পরের প্রশ্নে বলেছে A and B is a married couple. আমি বললাম A and B is a married couple, এভাবে লিখবে, ব্র্যাকেট করে দিলে। C and D are brother. A বির সাথে সি ডির এখনো কোনো সম্পর্ক আমি পাইনি। C is the brother of C is the brother of A, তাহলে এ এর ব্রাদার সি, আবার সি আর ডি ব্রাদার্স বলেছে, তাহলে পেয়ে গেলাম। তাহলে deo brother, CO brother, C is the brother. How is D related to B? তাহলে ডি বি এর কে হচ্ছে? দেখো এরা ম্যারিড কাপল বলেছে, বাট এদের মধ্যে কে পুরুষ কে মহিলা এ ব্যাপারে কিছু বলা নেই, তাহলে তোমাকে অপশন টেস্ট করতে হবে। তাহলে যদি তুমি বি কে মেল ধরো, বি কে যদি তুমি মেল ধরো, এ কে ধরো ফিমেল ধরো, তাহলে বউয়ের ভাই হচ্ছে মানে শালাবাবু হচ্ছে বি এর ডি শালাবাবু। দেখো সন ইন ল শালাবাবু অপশনে আছে, এই সন ইন ল কেন হবে, ব্রাদার ইন ল হবে, option B is the correct answer. Son in law মানে তো হচ্ছে জামাই, ভুল ভুল ভুল, অপশন বি হবে, ঠিক আছে। বি এর শালাবাবু হচ্ছে D, option B is the correct answer. চলো আজকে শেষ প্রশ্ন। Looking at a woman sitting next to him, Amit said, she is the sister of the husband of my wife. ভালো করে এইখানটা পড়ো তো। She is the sister, she is the sister মানে ও হচ্ছে কি বোন, of the husband, of the husband of my wife, of my wife. মানে দেখো একটা সহজ কথাকে কিভাবে ঘুরিয়ে বলেছে, of the husband of my wife মানে কি, of the husband of my wife মানে মাই ওয়াইফের হাজব্যান্ড আমি তো, তাহলে সেই মেয়েটা হচ্ছে অফ হাজব্যান্ড অফ ওয়াইফ মানে আমার বোন, actually sister of the husband of my wife, husband of my wife মানে আমি, তাহলে আমার বোন বলেছে। এবার how is the woman related to Amit, sister হবে, সিম্পল। দেখো এটা এমপি পিএসসি টু থাউজেন্ড এইটিনে এসছে, এগুলো এসএসসি সিপিওর প্রশ্ন বা এসএসসি স্টেনোর প্রশ্ন। তাহলে ভালো করে দেখলে যে প্রশ্নগুলো কিন্তু প্রশ্নের মধ্যে অ্যান্সার আছে, তোমাকে জাস্ট কি করতে হবে, সাজাতে হবে। এবং তোমাকে ওই যে আগের কলামটা আমি আমি বানালাম না, জেনারেশনের কলামটা, সেটা মনে রাখতে হবে। একজনের রেসপেক্টে কোশ্চেনে বলছে, হঠাৎ করে ওর থেকে হয়তো এক স্টেপ এক জেনারেশন আগেও গিয়ে বলতে পারে, তখন তোমাকে মাঝখানটা ভেবে এখানে কেউ আছে বলে তারপর সেখান থেকে তোমাকে করতে হবে, ঠিক আছে? তাহলে তোমাকে জেনারেশনের কনসেপ্ট যেটা আমি শেখানোর চেষ্টা করলাম একটু আগে, সেই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। আর তারপর আর একটা বাস্তব কথা, যখন ওগুলো কাজে দেবে না তখন নিজের জেনারেল আইডিয়া দিয়ে ওই কোশ্চেনগুলো সলভ করা যায়, ঠিক আছে? একটু বেশি ঘোরপেচ থাকলে তখন আমরা ট্রিটা বানাবো, অধিকাংশ কোশ্চেন দেখবে তুমি তোমার রেসপেক্টে ভাববে, তাহলেই হয়ে যাবে। অ্যান্ড ফাইনাল কথা, প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবে তত তত এগুলো ভালো বুঝতে পারো। কারণ এই এই চ্যাপ্টারের সব থেকে মেন বৈশিষ্ট্য হচ্ছে কি বলো না, কথার মারপ্যাঁচ। এই কথার মারপ্যাঁচটা যে বুঝতে পারবে। এখানে যেমন দেখো বলেছে she is the sister of the husband of my wife, মানে তোমাকেই বোঝাচ্ছে। এই প্রশ্নটাই দেখো, the his mother is the only daughter of my mother, only daughter of my mother মানে আমার মায়ের একমাত্র মেয়েটা তার মা। তাহলে আমার মায়ের একমাত্র মেয়ে মানে আমার মায়ের যদি একটাই মেয়ে থাকে তাহলে তার মাটা আর আমার মাটা সেম। তাহলে এইভাবে কোশ্চেনগুলো ঠকায়। এইগুলো যে যত তাড়াতাড়ি বুঝে নিতে পারবে সে তত তত তাড়াতাড়ি কোশ্চেনগুলো সলভ করতে পারবে। সো I hope বোঝাতে পারলাম। অ্যান্ড পরের দিন আমরা এগুলো আরো প্র্যাকটিস করবো, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। Thank you, have a good day.